আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমার অনেক দিনের একটা আশা পূর্ণ হতে যাচ্ছে। আমি অনেক দিন ধরেই একটা হচ্ছে
মাইক্রোফোন আর হচ্ছে একটা স্ট্যান্ড নেয়ার চিন্তা করছিলাম। তো চিন্তা করতে করতে অর্ডারটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি মাইক্রোফোন আর স্ট্যান্ডের অর্ডার দিয়ে আমি অনেকই মানে খুশি। তো আজকে স্টেড ফার্স্টের যে রাইডার গুলো আছে তাদের মধ্যে একজন প্রতিনিধি এসে আমাকে ডেলিভারিটা দিয়েছে। তো এই ভাইয়া আসলে খুবই খুবই ভালো মনের একজন মানুষ। সবসময় আমার সকল পার্সেল ভাইয়া স্টেড ফার্স্টের পক্ষ থেকে নিয়ে আসে। আসলে এই সার্ভিসটা যেটা আমাদের মানে ডেলিভারি সার্ভিস স্টেড ফার্স্ট খুবই ভালো এবং খুবই দ্রুত আমাদেরকে দিয়ে থাকে। তো আমার এই প্রিয় ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাই, এত ভালো একটা মানে আমাদেরকে সার্ভিস দেয়। স্টেড ফার্স্টের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনারা কেউ অবশ্যই ডেলিভারি দিতে চাইলে বা নিতে চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা আর ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা এরকম ইয়া সার্ভিস চার্জ। তো আমি এটা নিয়ে নিলাম হাতে। তো আমি যে অর্ডার করেছি খুবই একটা ভালো, এটা হলো মোবাইল গ্যাজেট। মোবাইল গ্যাজেট যে একটা আমাদের ইয়া আছে, পেজ আছে, ফেসবুক পেজ, তাদের থেকে আমি এটা নিয়েছি। তো এটাতে মাইক্রোফোন আর স্ট্যান্ড আছে, দুইটা হচ্ছে প্যাকেজ অফার দিয়েছে। তো দুইটা প্যাকেজ অফারে হচ্ছে আমি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমি প্যাকেজটা পেয়ে গিয়েছি। এটা মূলত আগে রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। তো যখনই আমি দেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছে অফার প্রাইসে, তো আমি সাথে সাথে অর্ডারটা করে ফেলেছি। কারণ হচ্ছে এটার যে কে এইট যে মাইক্রোফোনটা আছে, ওয়্যারলেস মাইক্রোফোন, খুবই খুবই ভালো। আমি রিভিউ দেখেছি, অনেক অনেকবার রিভিউ দেখেছি। তো আমি আমার খুবই দরকার ছিল, কারণ আমার অনেক প্রবলেম হতো, আমি ভয়েস দিতে পারতাম না। আমার হচ্ছে রাস্তার পাশে হচ্ছে আমার বাসা, তো আমার ভয়েস দিতে গেলে আমার অনেক প্রবলেম হতো। তো আমি এটার জন্য অর্ডার করে ফেলেছি। আর স্ট্যান্ডটা আমার রান্না করতে গেলে আমার খুবই দরকার। এই যে দেখেন আমি বের করে ফেললাম, মাশাআল্লাহ। আমার মানে খুব আনন্দ লাগছে যখন আমি এটা হাতে পেয়েছি, কারণ আমি অনেক সার্ভার করছিলাম এই আমার মানে ভয়েসটা দিতে গিয়ে নয়েজ যেত না, সব জায়গায় নয়েজ পুরোপুরি যেত না। আমি অনেকই মানে কষ্ট হতো আমার ভিডিও করতে নয়েসের জন্য, এই শব্দ ওই শব্দ। তো আমি এই স্ট্যান্ডটা আর হচ্ছে এই মাইক্রোফোনটা আমি করলাম, নিলাম। নেয়ার পরে আলহামদুলিল্লাহ আমি কিন্তু আজকে এই মাইক্রোফোনটা দিয়ে হচ্ছে ভয়েস দিচ্ছি।
তো খুবই খুবই ভালো সার্ভিস পেয়েছি আমি। আর স্ট্যান্ডটা কিন্তু প্লাস্টিকের, তো প্লাস্টিকটা কিন্তু খুবই ভালো, আবার হেভি, আপনারা কম মজবুত মনে করবেন না, কারণ তারা অফারে দিচ্ছে। আর এটার হচ্ছে পেজের নাম হচ্ছে মোবাইল গ্যাজেট। খুবই ভালো একটি পেজ এবং বিশ্বস্ত, আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। খুবই ভালো সার্ভিস দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি খুবই হ্যাপি, আপনাদের এই জন্য রিভিউ দিলাম। ধন্যবাদ।